আপনারা দেখছেন CPIM supporters Bengal. বন্ধুরা, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন। আপনারা যে ভিডিওটি দেখছেন এটি ইনসাফ যাত্রার 45তম দিনে নদিয়া জেলার পায়রাডাঙ্গায় যখন কমরেড মীনাক্ষী সহ ইনসাফ যাত্রীরা হাঁটছিলেন, এটি সেই মুহূর্তের ভিডিও। এদিনের ইনসাফ যাত্রায় কমরেড মীনাক্ষীদের সাথে পথে হাঁটলেন প্রাক্তন যুবনেতা সুমিত দে, কার্তিক দাস সহ ন্যায় বিচার আন্দোলনের নেতা অলোকেশ দাস। তো বন্ধুরা, চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক।